শোনটা একদম উচিত হয় নাই। আমি তো আরো ভাবছিলাম তুমি আমগো বাড়ি ছেড়ে চলে গেছো, তুমি কি কারণে আবার আমগো বাড়িতে ফেরত আইছো? হ্যাঁ,
আমি আমার জন্য আপনাদের বাড়িতে আসিনি।
আমার জন্য আসলি মানে? তো কার জন্য বাড়িতে আইছোস?
রিয়ান, বাড়ির বউ বাড়িতে আসবে না তো যাবে কোথায়?
বাবা, বাবা তুমি একদম চুপ থাকো। ওরে জিজ্ঞাসা করো যে ওই বাড়িতে কেন আইছে।
আমি আমার সন্তানের হক আদায় করতে আসছি। আমি আমার সন্তানের হক বুঝে পাবো, তারপর এখান থেকে চলে যাব।
হক, সন্তানের হক, তোর সন্তানের হক, তোর তোর সন্তানের হক আমি দেখে নেব।
এই রিয়ান,
তুই কি দেখছিস?
তোর মতো মায়ের লাগে আমি সংসার করি? দরকার পড়ে তোরে মাইরা কাছে কিছু তো তোর মতো মায়ের লাগে আমি সংসার করি। তুই তুই তো তোর সন্তানের হক আদায় করতে আসছিস, তাই না? আগে তোর সন্তানরে মারবো।
আমার আমার বাচ্চারা কিছু করো না, আমার বাচ্চারা কিছু করো না, আমি চলে যাবো।
পাতার আবার।
আচ্ছা, তোর আমি বলছি না আমি আমার হকের জন্য আসি না, আমি আমার সন্তানের হকের জন্য আসছি। তুই আমার সন্তানের গায়ে হাত দিস, তোর আজকে আমি।
আমি আমার মারে মারার মিথ্যা মামলায় জেল খাটাইছি, তোরে মাইরা আরেকবার জেলে যেতে আমার কোনো সমস্যা নেই। তুই আমার সন্তান যে মাইরা ফেলতে চাস না, তোর মতো কুলাঙ্গারের বাচ্চা থাকার কোনো অধিকার নাই। তোরে আমি আজকে মাইরাই ফেলবো।
আয় মা, বৌমা। তাদের আটকে লইছে।
আমি যতদিন বেঁচে আছি আমি ওর বাপ, আমি ওর মা। আমার মেয়ে জানতেই পারবে না যে তোর মতো একটা কুলাঙ্গার ওর বাপ। কিন্তু আমার মেয়েটা জানতে পারবে যে মেয়ে হওয়ার অপরাধ ওর নিজের বাবা ওরে মেরে ফেলতে চাইছিল। আমি আজকে বলে যাচ্ছি, আমি আমার মেয়েরে এমন ভাবে মানুষ করব, তুই যদি বেঁচে থাকিস তুই নিজে গর্ব করবি যে ও তোর মেয়ে ছিল, তুই গর্ব করবি।